আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটা যদি স্বামী বা স্ত্রী কেউ করতে পারেন তাদের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে। যদি মনোমালিন্যতা থাকে দূর হয়ে যাবে, যদি একজন আরেকজনের সাথে অভিমান থাকে সব দূর হয়ে যাবে। ভালোবাসা মহাব্বত অনেক গভীর হবে স্বামী স্ত্রীর মাঝে। এই আমলটা খুবই কার্যকরী এবং পাওয়ারফুল। দর্শক, যদি স্বামী স্ত্রী একজন আরেকজনকে দেখেন যে কেউ তাকে ভালোবাসে না, যদি স্বামী দেখেন স্ত্রী তাকে ভালোবাসে না বা স্ত্রী দেখে স্বামী তাকে ভালোবাসে না, তাকে যত্ন করে না, যথেষ্ট কেয়ার করে না, তাহলে এই আমলটা করতে হবে। আপনারা একটা কাগজের মধ্যে দুইটা সিফাতে নাম লিখবেন, একটা হচ্ছে আর রহমান আর একটা হচ্ছে আর রহিম। আর রহমান আর রহিম এই দুইটা সিফাতি নাম একটা কাগজে লিখবেন। আর রহমান আর রহিম কাগজে লিখে একটা পানির মধ্যে ভিজাবেন, এক গ্লাস পানির মধ্যে ভিজাবেন। আর নাম মিশ্রিত পানিটা আপনি যদি স্ত্রী হয়ে আমলটা করেন স্বামীকে খাওয়াবেন, আর যদি স্বামী হয়ে আমলটা করেন স্ত্রীকে খাওয়াবেন। দর্শক, এই দুইটা সিফাতি নাম মিশ্রিত পানি যদি পান করানো যায় তাহলে আপনি যাকে পান করাবেন সেই ইনশাআল্লাহ আপনাকে ভালোবাসবে। আপনি যদি স্বামীকে পান করান স্বামী আপনাকে ভালোবাসবে, আপনি যদি স্ত্রীকে পান করান স্ত্রী আপনাকে ভালোবাসবে। একজন আরেকজনকে ছাড়া কিচ্ছু বুঝবে না। দর্শক, দাম্পত্য জীবন সুখের হওয়ার জন্য আমলটা অত্যন্ত কার্যকরী, অনেক পরীক্ষিত, আপনারা করতে পারেন। আপনাদের সাথে আমি এই আমলটা শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।